জাহেদ বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন আমি আপনাদের বন্ধু এক সজ্জার ফিরদোস মন্ডল আপনারা হাজির প্রেডিফেন্স ডিফেন্স একাডেমিতে বন্ধুরা প্রি ডিফেন্স একাডেমিতে এসএসসি কনস্টেবল জিটি বেঙ্গল পুলিশ বা আবগারি পুলিশ সব ডিফেন্সের উপরে আমরা স্টুডেন্টদেরকে ফিজিক্যাল ট্রেনিং এবং লিখিত পরীক্ষার জন্য নিয়ে থাকি আবার বলি আমাদের এখানে একটি কোর্স আছে সেই কোর্সে যদি কোনো স্টুডেন্ট ফেল করে তার আমরা টাকা ফেরত দিয়ে থাকি অবশ্যই সেটি কন্ট্যাক্ট পেপার অনুযায়ী আপনারা যখন ছেলে মেয়েকে ভর্তি করবেন একটি কন্ট্যাক্ট পেপার দেওয়া হবে সেই কন্ট্যাক্ট পেপারটা ভালোভাবে পড়বেন পড়ে যদি মনে হয় আপনাদের বাচ্চাকে আপনারা ভর্তি করতে ইচ্ছুক তাহলে ভর্তি করবেন আবারও বলি আমরা কাউকে সার্ভিস দেই না এটি একটি কোচিং সেন্টার আমরা শুধু গভর্নমেন্ট সার্ভিসের জন্য তৈরি করি তৈরি যদি সঠিকভাবে করতে পারি তো স্টুডেন্টরা খুব সহজেই সাকসেস হয়ে যায় তো আমরা চাই আমাদের স্টুডেন্টরা প্রথমবার অর্থাৎ প্রথম চান্সে যাতে তারা সার্ভিস পায় আজকের আমরা একটি স্টুডেন্টকে পেয়েছি মেদিনাপুর থেকে আর আমরা ওনাদের গার্জেন বা ওনার সঙ্গে কথা বলবো তো আসসালাম আলাইকুম কেমন আছেন আপনারা আচ্ছা একটু কাইন্ডলি কেউ যদি কে কথা বলতে চান বলুন আপনারা কোথা থেকে এসছেন যদি একটু জানাতে আমরা পশ্চিম মেদিনীপুরের কেশপুর থানার অন্তর্গত এগারো নম্বর অঞ্চলে সুতারাগিড়িয়া গ্রাম থেকে আসেছি আচ্ছা আচ্ছা আর আপনারা এক মাস আগে বাচ্চাকে আমাদের কাছে ভর্তি করে গিয়েছিলেন তাই তো হ্যাঁ আর সেই সময় বাচ্চার মা সম্ভবত তাই তো কে কে এসেছিলেন সেই সময় বাচ্চার চাচা আসছিল আর কাকা আসছিল আচ্ছা আর ছেলের নাম কি শেখ মানজারুল আলী শেখ মানজারুল তোমার বয়স তো আঠেরো তুমি পড়াশোনা কত দূর করেছ কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছ বোর্ড থেকে মাদ্রাসা বোর্ড থেকে বাবা তোমার রেজাল্ট এখানে দেওয়া নেই একটু দিয়ে দিও হ্যাঁ ঠিক আছে আচ্ছা তুমি একাডেমি সকল রুলস পড়েছো আচ্ছা আচ্ছা আমরা কাউকে কি চাকরি দিই আমরা চাকরির জন্য তৈরি করি তাই তো আমরা কেউই চাকরি দিতে পারি না আমরা আবারও বলি গভর্নমেন্ট সার্ভিস পরিশ্রম বা যোগ্যতার ভিত্তিতে হয় আর প্রত্যেকটি স্টুডেন্টকে যোগ্য ক্রিয়েট করা একটি প্রতিষ্ঠানের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে আমাদেরও দায়িত্ব থাকবে স্টুডেন্টটিকে ফিজিক্যাল ট্রেনিং এবং লিখিত পরীক্ষার জন্য তৈরি করা যাতে এর যে নাম্বার বা যে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড গভর্নমেন্ট চায় সেটিতে যাতে এরা পারফেক্ট হয় আবারও বলছি সরকারি চাকরি যোগ্যতার ভিত্তিতে হয় কারণ অনেক প্রতিষ্ঠানের এটা ধারণা থাকে যে প্রি একাডেমিতে স্টুডেন্ট ঢুকে যাওয়াই মানে সে চাকরি পাবে এটা ভুল এবং আমাদের অনেকে অনেক জায়গায় কিন্তু এগুলো নিয়ে কথোপকথন করে বা বাজে বা অপপ্রচার চালায় আমরা কিন্তু পরিশ্রমের ভিত্তিতেই ছেলেদের চাকরি পাওয়াই আমাদের কারোর সঙ্গে কোনো হাত বা কিছু নেই আবারও বলছি এখানে সম্পূর্ণ যোগ্যতার ভিত্তিতে স্টুডেন্টকে তৈরি করা হয় তো আপনারাও যদি আপনাদের বাচ্চাদের পশ্চিমবাংলা যে কোনো প্রান্ত থেকে বাচ্চাদের বিএসএফ সিএসএফ সিআরপিএফ এসএসবি আইটিপিপি অসম রাইফেল এনআইএ এস এস এফ বা ইন্ডিয়ান আর্মি নেভি এয়ারফোর্স বা বেঙ্গল পুলিশ কলকাতা পুলিশ আবকারি পুলিশ ট্রাফিক পুলিশ জেল পুলিশের জন্য তৈরি করতে চান কনস্টেবল লেভেল হেড কনস্টেবল লেভেল এএসআই লেভেল এবং এস আই লেভেল পর্যন্ত আমরা স্টুডেন্টকে তৈরি করে থাকি এবং ইন্ডিয়ান আর্মির যে প্রসেসটি আছে আমরা সম্পূর্ণ অফিসার ব্যাগ পর্যন্ত তৈরি করে থাকি আপনারা যারা আপনাদের বাচ্চাদের আনতে চান আসবেন দেখবেন এবং ভালো লাগলে তারপরে ভর্তি করবেন আমাদের ট্র্যাক রেকর্ড দেখবেন আর সাথে থাকার জন্য ধন্যবাদ আপনারা চাইলে আসতে পারেন অবশ্যই ভিডিওটি আপনারা কমেন্ট করবেন শরীর একটু খারাপ আছে সেই জন্য ঠিকঠাক কথা বলতে পারছি না পুরো বন্ধ আছে সাথে থাকার জন্য ধন্যবাদ জয় হিন্দ জয় ভারত